Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো আজকের রেসিপি হচ্ছে গরমকালের সবজি দিয়ে বোয়াল মাছের ঝোল। তো এই রেসিপির জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তার উপরে দিয়ে দিয়েছি কালো জিরে এবং দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ব্রাউন হতে রেখে দেবো। এরপরেই আমি একটা মিক্সিতে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, তার মধ্যে দেওয়া আছে কাঁচা লঙ্কা দুটো, দিয়েছি আদা কুচি এবং রসুন। তারপরেই আমি ওপর দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে এবং ধনে গুঁড়ো। আপনাদের কাছে যদি ধনে গুঁড়ো না থাকে গোটা ধনে দিয়েও আপনারা করতে পারেন। তো দেখুন আমি সবগুলোকে একসাথে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এইদিকে পেঁয়াজটাও কিন্তু ব্রাউন হয়ে চলে এসেছে। পেঁয়াজটাকে ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি একে একে দিয়ে দেবো সবজিগুলো। এখানে আমি বেগুন, ঝিঙে এবং আলু দিয়েছি। এখানে বেগুন আর ঝিঙের উপকারিতা কিন্তু প্রচুর পরিমাণে, দুটোই কিন্তু আমাদের ডাইজেস্টিভ হেলথ হেলথকে এবং ব্রেন হেলথ, হার্ট হেলথ দুটোকেই কিন্তু ভালো রাখে। তাছাড়া ঝিঙে এবং বেগুনে আছে লো ক্যালোরি এবং ফাইবার, প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হেলথকে কিন্তু খুবই সঠিকভাবে উপকারিতা প্রদান করে থাকে। তো হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে যখন দেখব যে সবজিটার কাঁচা গন্ধ চলে গেছে, তখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কাটা ইউজ করেছি জাস্ট কালার হওয়ার জন্য। তো দেখো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরেই একে একে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে যে আমি টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা দেখো এক এক করে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। যখনই আমি এই মশলাটা দেব তখন কিন্তু আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাটা যাতে কাঁচা না থাকে। তো দেখো এখানে আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর উপর দিয়ে দিয়ে দেবো দু কাপ জল। জলটা সেই অনুযায়ী দেবে যতটা আপনারা ঝোলটা রাখতে চাইছেন। ঝোলটা যতটা আপনারা রাখতে চাইছেন ঠিক ততটা অনুযায়ী কিন্তু জলটা দেবেন। তো দেখো এখানে আমি জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। জলটা ফুটে আসলে ঢাকনাটা খুলে নেব। আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব, আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো এখানে আমি তাই করলাম।
তো দেখো এখানে ঝোলটা ফুটে এসেছে। তো এইবারে আমি যে বোয়াল মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই বোয়াল মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। বোয়াল মাছে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা আমাদের হার্ট, বোন এবং স্কিনকেও হেলদি রাখে। বোয়াল মাছ আমাদের শরীরের জন্য কিন্তু খুবও খুবই পরিমাণে উপকারিতা প্রদান করে থাকে। তো দেখো এক এক করে আমি বোয়াল মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে বোয়াল মাছের ঝোল। এই গরমের সবজির উপকরণ দিয়ে এত সুন্দর ঝোলটা আপনাদের তৈরি করতে বেশিক্ষণ লাগবে না। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।